আওয়ামী লীগের সাবেক সাংগঠনিক সম্পাদক অ্যাডভোকেট মেজবাহ উদ্দিন সিরাজ সিলেটে সশস্ত্র হামলায় গুরুতর আহত হয়েছেন। তাকে শুক্রবার ভোরে নগরের একটি হাসপাতালে ভর্তি করে চিকিৎসা দেওয়া হয়েছে। আর চিকিৎসা নিয়ে মেজবাহ সিরাজ অজ্ঞাত স্থানে চলে গেছেন। ৫ই আগস্টের পর থেকে আওয়ামী লীগের সাবেক সাংগঠনিক সম্পাদক এবং সাবেক জেলা পিপি অ্যাডভোকেট মেজবাহ উদ্দিন সিরাজ আত্মগোপনে রয়েছেন। স্বজনদের বরাতে জানা গেছে, তিনি নিজ বাসায় না থেকে নগরের সুবিদবাজার এলাকায় একটি বাসায় আত্মগোপনে ছিলেন। ভোর ৪টার দিকে নগরের সাগরদিঘির পাড় এলাকায় মেজবাহ সিরাজ রক্তাক্ত অবস্থায় রয়েছেন বলে খবর পেলে তার পরিবারের সদস্যরা সেখানে আসেন। এরপর একটি বেসরকারি হাসপাতালে অ্যাম্বুলেন্স যোগে তাকে নগরের সুবহানীঘাটের আল হারামাইন হাসপাতালে এনে ভর্তি করানো হয়। হাসপাতালের চিকিৎসকেরা জানিয়েছেন, ভোর রাত ৪টার দিকে অ্যাডভোকেট মেজবাহ উদ্দিন সিরাজকে ভর্তি করা হয়। এ সময় তার হাত পা এবং রক্তাক্ত অবস্থায় জখম ছিল। ধারালো অস্ত্র দিয়ে তার হাত পায়ে আঘাত করা হতে পারে বলে জানিয়েছেন তারা। এরপর মেজবাহ উদ্দিন সিরাজকে হাসপাতালে প্রাথমিক চিকিৎসা দেওয়া হয়। প্রায় ১.৫ ঘন্টার মতো তার শরীরে অস্ত্রোপচার করা হয়েছে। সকাল ১০টার দিকে তাকে হাসপাতাল থেকে ছেড়ে দেওয়া হয়। সিলেট মেট্রোপলিটন পুলিশের এডিসি মিডিয়া মোহাম্মদ সাইফুল ইসলাম মানবজমিনকে বলেন, এই সংক্রান্ত একটি খবর তারাও শুনেছেন, কিন্তু কোথায় কিভাবে ঘটেছে সেটা তারা জানেন না। এই ব্যাপারে পুলিশের তরফ থেকে খোঁজখবর নেওয়া হচ্ছে বলে জানান তিনি। মেজবাহ সিরাজের স্বজনেরা জানিয়েছেন, প্রেক্ষাপট পরিবর্তনের পর সিলেটে দায়ের করা কয়েকটি মামলার আসামি হয়েছেন মেজবাহ সিরাজ। এ কারণে তিনি নগরের ফাজিলচিত্ত আবাসিক এলাকার বাসাতে না থেকে সুবিদবাজার এলাকার একটি বাসাতে আত্মগোপনে ছিলেন। চিকিৎসকেরা জানিয়েছেন, অ্যাডভোকেট মেজবাহ উদ্দিন সিরাজের শরীরের আঘাত গুরুতর। হাতে ও পায়ে ধারালো অস্ত্রের আঘাতে কয়েকটি রগ কেটে গেছে। প্রাথমিক চিকিৎসা দেওয়া হয়েছে। এখন তাকে উদ্ধার করে উন্নত চিকিৎসা প্রদান করতে হবে। এছাড়া শরীরের বিভিন্ন স্থানে নির্যাতনের চিহ্ন রয়েছে বলে জানিয়েছেন তারা। সিলেটের ৭ নম্বর ওয়ার্ডের সাবেক কাউন্সিলর এবং নগর স্বেচ্ছাসেবক লীগের সভাপতি আফতাব হোসেন খান এবং পলাতক সন্ত্রাসী পাঙ্গাস ছিলেন মেজবাহ উদ্দিন সিরাজের অনুসারী। বিগত আওয়ামী লীগ সরকারের সময় তারা মেজবাহ উদ্দিন সিরাজের শেল্টারে হাউজিং অ্যাসেস্ট জালালাবাদ এলাকায় বিতর্কিত ঘটনা ঘটিয়েছে। এমনকি বিরোধী বলয়ের বাসা বাড়িও আগুন দিয়ে জ্বালিয়ে দিয়েছিল। এছাড়া পিপি হিসেবে নানা সময় বিতর্কিত ঘটনার জন্ম দিয়েছেন অ্যাডভোকেট মেজবাহ উদ্দিন সিরাজ। এইসব ঘটনার কারণে আওয়ামী লীগ শাসনের শেষ দিকে তাকে সাংগঠনিক সম্পাদক থেকে বাদ দেওয়া হয়েছিল। Desk report, Surma TV 24, Paris, France.